তোমাদের একটা বিষয় কিন্তু আমি শেয়ার করে রাখছি, সেটা হচ্ছে যে ব্রাজিলের স্কোয়াড ঘোষণার আগে, অর্থাৎ কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে যে মার্চে যে ম্যাচ দুটা আছে বিশ্বকাপ বাছাই পর্ব, এবং এই দুটা ম্যাচের জন্য কিন্তু আমাদের কোচ দরিভাল জুনিয়র একটা যুগান্তকারী একটা পদক্ষেপ নিচ্ছে। সেটা হচ্ছে কি, ইউরোপের প্রত্যেকটা বড় বড় ক্লাবগুলোতে যারা ব্রাজিলিয়ানরা যে প্লেয়ারগুলো যে ক্লাবগুলোতে খেলে তাদের খেলাগুলো দেখবে, শুধু ম্যাচ দেখবে না, প্র্যাকটিসও দেখা শুরু করছে বা শুরু করবে। এই প্ল্যানটা করছে যে গেমও দেখবে, তাদের প্র্যাকটিস সেশনও দেখবে, একটা গেম দেখবে এবং একটা প্র্যাকটিস সেশন দেখবে। তো এটা স্টার্ট হচ্ছে হচ্ছে সাত তারিখ থেকে, অর্থাৎ সাত তারিখে ব্রাজিল হচ্ছে তোমার কোচিং স্টাফ যারা যারা আছে কোচিং স্টাফরা সবাই মিলেই ট্যুরে বেরোয় যাচ্ছে। ফার্স্ট তাদের ট্যুরটা হচ্ছে পিএসজিতে, মোনাকো এবং পিএসজি যে ম্যাচটা, সেই ম্যাচটা ব্রাজিল হচ্ছে কোচিং স্টাফরা দেখবে এবং সেখানে তারা মোনাকো এবং পিএসজির ম্যাচের হচ্ছে প্র্যাকটিসটাও দেখবে। এরপরে তারা রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের যে ম্যাচটা আছে সেটা দেখবে, সেটা প্র্যাকটিস দেখবে। ম্যানচেস্টার সিটির সাথে যে খেলা আছে সেটা দেখবে। তারপরে হচ্ছে লিওর যে ম্যাচগুলো আছে সেটা দেখবে। এরপরে চলে যাবে হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে নটিংহাম ফরেস্ট, তারপর হচ্ছে Fulham, Manchester City, West Ham, তারপরে হচ্ছে আর্সেনাল। অর্থাৎ ইউরোপে যত ক্লাবগুলোতে ব্রাজিলিয়ান ফুটবলাররা খেলতেছে প্রত্যেকটা ম্যাচ এবং ম্যাচের প্র্যাকটিস, ম্যাচের আগে যে প্র্যাকটিস সেটা কিন্তু ব্রাজিল কোচ এবং কোচিং স্টাফরা পর্যবেক্ষণ করবে। এটার উপরে ডিপেন্ড করে এখান থেকে যে প্লেয়াররা ভালো পারফরমেন্স করবে একদম সর্ট আউট করে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু দলটা ঘোষণা করতে চাচ্ছে। সো তোমরা বুঝতে পারতেছো এবার দরিভাল জুনিয়র সত্যিকার অর্থে অনেক বেশি সিরিয়াস, because পেছন থেকে অনেক প্রেশার আসতেছে, কারণ এমন একটা দলের দায়িত্ব সে আছে যে দলটা ইতিহাসের সেরা দল এবং সেই দলের পারফরমেন্সে কেউই আসলে খুশি না, না ব্রাজিল ম্যানেজমেন্ট, না ব্রাজিল নেশনস, না ব্রাজিল সাপোর্টার, কেউ কিন্তু খুশি না। সো এই খুশি যেহেতু না, তাকে কি করতে হবে, ব্রাজিলের যে ফুটবলাররা আছে সেখান থেকে সঠিক ফুটবলার বের করে নিয়ে আসতে হবে, সঠিক একটা স্কোয়াড ঘোষণা করতে হবে এবং এই স্কোয়াড ঘোষণা করে এই টিমটাকে পারফেক্টলি পর্যবেক্ষণ করে দেন মাঠের খেলায় এক্সিকিউশন করতে হবে, রেজাল্ট আনতে হবে। সো বড় দুইটা ম্যাচ আর্জেন্টিনা এবং কলম্বিয়া খুব বড় চ্যালেঞ্জ। তো এই দুটো চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য অবশ্যই শক্তিশালী অস্ত্র দরকার। যখন তুমি যুদ্ধে নামবে তোমার যেমন প্রতিপক্ষকে দুর্বল হওয়া যাবে না এবং সব দিক থেকে নিজেকে প্রিপারেশন নিতে হবে, সেম টাইম দরিভাল জুনিয়র এই অস্ত্রটাকে তৈরি করতে যাচ্ছে এবং সমন্বয় করতে যাচ্ছে যেন প্রত্যেকটা অস্ত্র সঠিক সলিউশন করতে পারে, সঠিক অস্ত্র বাছাই করতে পারে। কারণ এই দুটো ম্যাচের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে এবং ব্রাজিলের যেহেতু ছাব্বিশ বিশ্বকাপ জিততে হবে এমন একটা পরিকল্পনা, নেইমার দেশে ফিরে গেছে, সান্তোসে নেইমার জন্য নিজেকে নতুন ভাবে, নতুন উদ্যমে, নতুন ভাবে তৈরি করতেছে।
তো দরিভাল জুনিয়রের হাতে কিন্তু অপশনসের অভাব নাই। ইউরোপে অনেক ভালো ভালো ফুটবলার ব্রাজিলিয়ানরা যারা পারফরমেন্স করতেছে কিন্তু দলের সুযোগ পাচ্ছে না। তো এই ফুটবলারদের পারফেক্টলি আসলে দলে ডাকতে হবে এবং সঠিক সময় সঠিকভাবে আসলে মাঠে নামাইতে হবে, সঠিক সুযোগটা দিতে হবে। যদি দরিভাল জুনিয়র এই কাজগুলো ঠিকঠাক করতে পারে এবং মাথাটাকে খাটায়, অনেকে জানে যে দরিভাল জুনিয়র মাথায় নাকি আসলে গোবর গু, আসলে এমনটা না, সবই ভালো আছে, ঠিকঠাক আসলে প্রয়োগ করতে পারতেছে না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেমের জায়গাটা। তো আমি মনে করি যে আসলে সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক অ্যাপ্লাই করা যায়, সে রেজাল্টটা ব্রাজিলের পক্ষে আসবে। আর সঠিক প্লেয়ার নির্বাচন করে যদি আসলে মাঠে রেজাল্ট খারাপ আসে, তখন কিন্তু আসলে খারাপ লাগবে না যে না আমরা যেটা চাইছি সেটা পাইছি, হয়তো মাঠের খেলায় রেজাল্ট আসে নাই। কিন্তু যদি সঠিক ফুটবলার নির্বাচন না করে, সঠিক গেম প্ল্যান গেম সেট না করে, স্কোয়াডটা এবং একাদশটা সুন্দর তৈরি করতে না পারে, তাহলে কিন্তু অনেক আফসোস থেকে যায় যে সুযোগ থাকার পরেও কেন সে এটা করলো। সো আশা করব যাদেরকে আমরা আসলে প্রত্যাশিতভাবে আমরা নিজেরা চিন্তা করতেছি যে এদেরকে স্কোয়াডে দরকার, তারা থাকলে ভালো করবে। তো আশা করি এই যে টোটাল ইউরোপ ট্যুরটা এক এসেনশিয়াল ট্যুর হবে ব্রাজিল স্কোয়াড গঠন করার ক্ষেত্রে, এবং দরিভাল জুনিয়র সেই উদ্যমী একটা শক্তপোক্ত পরিকল্পনা হাতে নিচ্ছে এবং এই পরিকল্পনাটাতে সর্বোচ্চ সহায়তা করতেছে সিবিএফ এবং ব্রাজিল বর্তমান কোচিং স্টাফরা। তো দরিভাল জুনিয়র এই যে যুগান্তকারী একটা পদক্ষেপ, এটাতে সাধুবাদ জানাচ্ছি এবং চাচ্ছি যে সে যেন সুন্দর একটা সলিউশন করতে পারে এবং চমৎকার একটা স্কোয়াড আমরা ফেব্রুয়ারির শেষে দেখতে পাবো। তোমাদের মতামতটা কি, দরিভাল জুনিয়র যে সিদ্ধান্তগুলো নিচ্ছে এবং তার উপর কি আসলে আস্থা রাখা যায় কি না? আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে না, হ্যাঁ এই মুহূর্তে তার উপর আসলে আস্থা রাখতে হবে, আস্থা রাখতে চাচ্ছি, কারণ আস্থা না রাখার উপায় নাই। তোমাকে ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত তার উপর আস্থা রাখতে হবে। সো এই আস্থার জায়গা আমার তৈরি হচ্ছে কেন জানি দরিভাল জুনিয়রকে আমি এখন থেকে বিশ্বাস করা শুরু করছি। Let's see কি হয়। সাত তারিখ থেকে ট্যুর শুরু এবং আঠারো দিনের একটা ট্যুর হবে, তারা প্র্যাকটিসও দেখবে এবং ম্যাচও দেখবে। তো সুন্দর একটা সিদ্ধান্ত অবশ্যই দরিভাল জুনিয়র নিবে বলে আমি মনে করতেছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাই দিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।